আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা মিতু আপুকে নিয়ে একটি পর্ব করেছি, আমরা দ্বিতীয় পর্বে মিতু আপুকে নিয়ে আসলাম। তো দর্শক, আমরা যেখানে ছিলাম যে মিতু আপু অন্ধ প্রেমে বিশ্বাস করে তিনি বিয়ে করেছেন, তারপরে তার স্বামীর সাথে তার স্বামীর বাসায়, তারপর থেকে আমরা জানবো মিতু আপুর বর্তমান অবস্থা। আপু, তারপরে আমাদেরকে একটু বলেন, যদি আপনি যখন আপনার শ্বশুর বাড়িতে গেলেন তারপরে থেকে আমাদেরকে বলেন।
জি, জি। তারপর ও বলল যে তুমি এখানে বসো।
হ্যাঁ,
তারপরে বসলাম। তারপরে ওর মা বলল যে কে? তা ও বোনও বলতেছে যে কে? তারপরে বলল যে আমি বিয়ে করছি, ও বলতেছে।
আচ্ছা।
তা ওর বোন বলতেছে যদি বিয়ে করছো তাহলে কাগজ কোথায় আর কি, হুম, দেখাও আর কি যে বিয়ে যে করছো তোমরা। আলা পরে দেখাইছে। আলা দেখানোর পরে
হ্যাঁ মিতু আপু, আমি একটু আপনাকে ক্লিয়ার করি। আপনি যখন আপনার স্বামীর সাথে আপনার শ্বশুরের বাসায় গেছেন, যে আপনার শাশুড়িকে সালাম করেছেন এবং আপনার ননদ ছিল ওনাদেরকেও সালাম করেছেন, তো তখনকার তাদের প্রতিক্রিয়াটা কি একটু যদি বলেন।
জি। ননদ হয়, জি। তখন তাদের প্রতিক্রিয়া মানে বলতে আমার শাশুড়ি তখন চুপ ছিল, ঠিক আছে?
আচ্ছা। হুম
চুপ ছিল, কোনো কথা নেই, যা কথা আমার ননদ বলছে আর কি, ঠিক আছে, ওর ভাইয়ের সাথে আর কি। তারপর ও ভাই কাগজ বের করে ওকে দেখালো। আলো দেখানোর পর বললো আচ্ছা ঠিক আছে তাহলে বসো। তা বসার পর তা ও আবার কি বললো ওর বোনকে যে ওকে ফ্রেশ হতে বল, ঠিক আছে। তাহলে পরে বললো যে তা ফ্রেশ হবে কিভাবে, ওর তো জামা কাপড় নেই বা কোনো কিছু।
হুম
তা ওর বোন কি করলো, ওর বোনের ড্রেস দিল, বললো যে তুমি এগুলো পরো আর কি।
আচ্ছা।
তারপরে ফ্রেশ হলাম, হওয়ার পর যখন রাতে মানে যাব খাওয়ার জন্য, তখন আর কি আমার আব্বু ফোন দিতেছে।
হুম হুম আচ্ছা।
তখন রাতের দশটা বাজে, দশটা বেজে গেছে। আমি প্রতিদিন সাড়ে আটটা অথবা নয়টার ভিতরে বাসায় ঢুকি, কিন্তু রাতে
আচ্ছা, মানে আপনি যে বিয়ে করেছেন, শ্বশুরবাড়িতে গেছেন, সেটা আপনি বাসায় এখনো ইনফর্ম ইনফর্ম করেন না।
এখনো জানে নাই। জি, আমার আব্বু অফিস থেকে আসছে, এসে বলছে যে মিতু কোথায় আম্মুকে।
আচ্ছা।
তা আম্মু বলছে ও তো এখনো আসেনি। তো সেটা বলে আব্বু ফোন দিছে আর কি। তো ফোন দেওয়ার পর আমি আর ফোনটা ধরি নাই, একবার বাজছে ধরি নাই। তো দ্বিতীয়বার যখন বাজতেছে তখন ও মানে আমার হাজব্যান্ড বলতেছে তোমাকে তো কে জানি ফোন দিচ্ছে। তাহলে আমি বলতেছি যে আমার আব্বু দিচ্ছে। আল্লাহ পরে বলে যে ধরো, ধরে বলো। হুম, আমি কই না ধরে তো বল বলবো না এখন, আর বললে মোবাইলে কষ্ট পেতে পারে বা কোনো কিছু হতে পারে, হুট করে একটা কথা শুনবে। তা বলতেছে তাহলে কি করবা? আমি কই একটা কাজ করতে পারি। কি কাজ? আমি কি তাহলে চলো তুমি আর আমি যাই আমাদের বাসায়। হ্যাঁ, তাহলে পরে ও একটু চুপ ছিল। চুপ থাকার পর ওই মানে আরেক ওর মা বোন যে রুমে আছে ওই রুমে আর কি গেছে, গিয়ে মনে হয় বলছে যে ওর বাসায় যেতে চাচ্ছে বা ওর বাবা ফোন দিতেছে।
হুম আচ্ছা। হুম
তারপর ওর মা বোন মনে হয় বলছে ঠিক আছে যা, যেহেতু বলতেছে। তা পরে এসে আমাকে বলে তাহলে চলো আমরা যাই। তা পরে গেছি। তা যাওয়ার পর আমি আবার যখন বাড়িতে ঢুকতেছি তখন জি।
মানে রাতেই আপনার স্বামীর বাসা থেকে আপনার মানে বাবার বাসায় আসছেন।
বাসায়, হ্যাঁ, বাবার বাসায় আসতেছি।
হ্যাঁ।
তা যখন যাচ্ছি তখন আমি আবার বলতেছি যে এই যে আমরা এই বাসায় থাকি। আলা ও বলে আমি চিনি, তোমাকে চিনাতে হবে না, তুমি এখন বাসায় ওঠো আর কি বলতেছে। আলা পরে উঠছি, ওঠার পরে ও তো আমার পিছনে ছিল, আমার আব্বু গেট খুলছে, তারপর আব্বা আমার আব্বুকে সালাম দিছে।
আচ্ছা।
আলা বললো যে কে? আব্বু বলতেছে। আলা আমি কই ভিতরে আসি তারপরে বলি। আচ্ছা ঠিক আছে আসো। তো গিয়ে ও দাঁড়ায় ছিল, আমিও দাঁড়ায় ছিলাম। আমার আম্মু তখন অসুস্থ ছিল আর কি, বিছানায় শুয়েছিল, আর আমার আব্বু দাঁড়ায় ছিল।
হুম।
তারপরে বলল যে আল্লাহ, ও বলতেছে যে চাচা, তখন প্রথম চাচা বলতেছে আমার আব্বুকে যে চাচা আমরা একটা ভুল করে ফেলছি।
আচ্ছা।
বলে যে কি ভুল? বলে যে আমি মিতুকে বিয়ে করে ফেলছি। তা আমার আম্মা তো অসুস্থ ছিল, এই কথাটা শুনে আমার আম্মু আর কি দাঁত মত লেগে অজ্ঞান হয়ে গেছে।
হুম।
হুম, আর আব্বু স্তব্ধ, ঠিক আছে, কোনো কথা নেই।
আচ্ছা।
তা যখন আম্মু এরকম হয়ে গেছে তখন আর কি আমি সামনে গিয়ে আম্মুর দাঁত খোলার জন্য চেষ্টা করতেছি। তারপর ও বলতেছে এইভাবে হবে না মিতু, ও তো এলাকার স্থানীয় ছেলে না, বলে এইভাবে হবে না, আমার ফার্মেসি আছে, মামাকে ডাক দিই, ফারুক মামাকে, মানে ফার্মেসি যে ওনার নাম ফারুক, বলতেছে ফারুক মামাকে ডাক দিয়ে এসে দেখবি না।
হুম। আচ্ছা।
তাহলে আমি আচ্ছা ঠিক আছে। তা ও ডাক দিছে, ওনারা আসছে, আইসে আম্মুকে দেখছে, দেখে মাথায় পানি মুনি দিছে। আল্লাহ পরে আম্মু যখন মানে জ্ঞান ফিরছে তখন আম্মু বলতেছে যে তুমি এই কাজটা কিভাবে করলা, তোমাকে এত লেখাপড়া করাইলাম, আমাদের না জানিয়ে এই কাজটা কেন করলা। আর আরেকটু ঘটনা বলতে কি, আমার আরেক জায়গায় মানে বিয়ে ঠিক একদম, আমি যেদিন ওর সাথে বিয়ে হয়েছে ওদিন আমাকে মানে আংটি পরাতে আসবে ওই ছেলেরা আর কি, ঠিক আছে, সেটা আবার গোলাপবাগ থাকে ছেলেরা, আমাদের পাশের এলাকায় গোলাপবাগ থাকে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তা ওই ছেলেকে ও আবার ঠেট দিছে, ঠিক আছে, যে আমাদের বাসায় গেছে।
আচ্ছা। মানে এখানে আমি আপনার কাছ থেকে আরেকটু ক্লিয়ার করতে চাই যে আপনি যেদিন বিয়ে করেছেন সেই দিনে আপনাকে আরেকজন মানে বরপক্ষ থেকে দেখতে আসার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে আসার কথা।
আচ্ছা, তো এটা আপনি জানতেন,
হ্যাঁ, এটা আমি জানতাম। কি জন্য
কিন্তু আপনি যখন বিয়ে করতে গেলেন তখন আপনার মানে এই এই বিষয়টা আপনার মাথায় ছিল না।
কাজটা করেননি? হ্যাঁ হ্যাঁ, যে আমার মা ছোট হবে, আমার বাবা ছোট হয়ে যাবে, ওনাদের কথা দিছে, একবার দেখে গেছে আর কি, ঠিক আছে, ওর বোন, ছেলের বোন খালা এসে দেখে গেছে।
আচ্ছা। হুম। হুম।
তা যেদিন আমি বিয়ে করছি ওদিন ওনারা ছেলেকে নিয়ে আসবে আর কি, ছেলেকে নিয়ে আসলে পছন্দ হলে ওদিনে আংটি পরাবে আর কি আমাকে, ঠিক আছে।
হুম। হুম, হুম।
তা আসার কথা।
আচ্ছা।
তো ও আবার কি করছে, ওই ছেলেদের ঠেক দিছে, আমার হাজবেন্ড, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আপনি জানতেন?
না, এটা আমি জানতাম না।
তাহলে সে ওই ছেলেদের নাম্বার পেলো কিভাবে বা তাদেরকে কিভাবে?
ওই যে আমাদের বাসায় যা আসা যাওয়া করতো, আর ও তো আমার সাথে লোক লাগিয়ে রাখছে, আমি কখন কি করতেছি না করতেছি, ঠিক আছে।
আচ্ছা।
পরে আর কি জানতে পারছি, ও বলছে।
হ্যাঁ।
আমি বলছিলাম যে আমার তো এরকম আসার কথা ছিল বিয়ে, আল্লাহ পরে বলছে আমি এই সব ব্যবস্থা করছি, ওনারা জানি না আসতে পারে তোমার বাসায়, তোমার সাথে জানি এঙ্গেজমেন্ট না হয়, উনিই বলছে, স্বীকার গেছে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তারপরে বলেন।
তাও পরে আল্লাহ আম্মু বললো তুমি এই কাজটা কেন করলা, তুমি তো জানো তোমার আরেক জায়গায় বিয়ে ঠিক আছে, এটা কেন করলে, এখন আমরা ওইখানে কি কথা দিব, আমাদের ঝুট মনে করবে এরকম আর কি। আল্লাহ পরে বললে ঠিক আছে যেহেতু করছো তাহলে কি করবার, যাও চলে যাও, আমার বাসায় কখনো আসবে না, এরকম মা যেটা বলে আর কি, কষ্ট পেয়ে আর কি।
আচ্ছা, আচ্ছা।
তারপরেও এক সময় বললো মিতু এখন আইসা পড়ো, রাত হয়ে গেছে, এখানে থাকলে আরো বাড়তেই থাকবে এরকম, তুমি আইসা
আচ্ছা, মানে এখানে আমি একটু মানে কথা বলতে চাই। সেটা হলো যে আপনি আসলে কথাটা না বললেই নয়। আপনার বাবা যেহেতু মানে ছোটবেলা থেকে আপনাকে মানুষ করেছে, মানে আপনার বাবা ছোট একটি চাকরি করে আপনি আগেই বলেছেন। তো সেই ক্ষেত্রে আপনাকে তারা ছোটবেলা থেকে তাদের কাছে রেখে লালন-পালন করে মানুষ করেছে, পড়ালেখা করেছে। তো এইটুকু প্রতিক্রিয়া তারা জানাতেই পারে। তো আপনার যেই আ মানে বিষয়টা ছিল যে আপনি একটু অন্তত তাদেরকে মনে হয় অবহিত করলে ভালো হতো।
জি জি।
ঠিক আছে বলেন, তারপরে বলেন।
তারপর ও বলল যে মিতু এখন রাত হইছে, এখানে থাকলে আরো বাড়তেই থাকবে, হ্যাঁ, বা তোমার আম্মা অসুস্থ, আরো অসুস্থ হয়ে যেতে পারে, তো চলো এখন আমরা বাসায় ফিরে যাই, আমার বাসায় আসো আর কি।
হুম,
তারপরে আমি খালি এতটুকু বলছি আম্মু আসি, তা আম্মু আব্বু কিছু বলে নাই, ওদের বাসায় চলে গেছি। যাওয়ার পর ওর মা বলতেছে যে কি হয়েছে ওইখানে, আলা পরে বললো যে কিছু হয়নি, এ, ওর ফ্যামিলিতে গিয়ে ওর মা আর ওর বাবাকেই দেখলাম, হুম, আর কাউকে তো দেখলাম না।
হুম, হুম।
হ্যাঁ, তারপর এলা বললো কিছু বলছে না, কার ওরা বললো যে না আমাকে কিছু বলে নাই, উনি ওনার মেয়েকেই যা বলার বলছে আর কি।
আচ্ছা।
তারপরে আসা পড়ছি, আসা যাওয়ার পর তো এরকম পরের দিন তো আমার স্কুলে যেতে হবে, টিউশনিতে যেতে হবে, আমার তো সবই, আমি তো তখন সবই করি, হ্যাঁ কোচিংও যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে আমি রাত্রে বললাম যে আমার তো সকাল হলেই তো ইস- স্কুলে যেতে হবে, আমি তো হুট করে একটা কাজ করে ফেলছি, আর এখন তো হুট করে নাও করতে পারবো না, তাই না? এম, না করার আগে তো এক মাস আগে সব জায়গায় বলতে হবে।
হুম। স্কুলে কি আপনি তখন কি মানে টিচার হিসেবে?
জি, টিচার হিসেবে কাজ করতাম, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আর এভাবে প্রাইভেট
স্কুলের নামটা একটু বলেন। একটু যদি নামটা বলেন, স্কুলের নাম।
স্কুলের নাম ছিল সুইট বেবি কিন্ডারগার্টেন, এটা এখনো আছে স্কুলটা।
আচ্ছা ঠিক আছে বলেন। আচ্ছা, ঠিক আছে তারপরে বলেন।
তারপরে উম, ওইখানে বললাম যে আমার তো যেতে হবে, আর যেহেতু হুট করে করে ফেলছে, আর ওইখানে যদি না করে এক মাস আগের থেকে আমাকে না করতে হবে, ওনার আরেকটা টিচার জোগাড় করবে তারপরে।
আচ্ছা,
আল্লাহ পরে বলল যে তাহলে তো আমার সমস্যা হয়ে যাবে, আমার হাজবেন্ড বলতেছে আমার মা তো এটা মেনে নিবে না কখনো। আমি কই আপনার মা মেনে নিবে না তো তখনও তো আপনি দেখছেন আমি স্কুলে, তাহলে তো আপনি এটা করা ঠিক হয়নি।
আচ্ছা। মানে আপনি আপনার হাসব্যান্ডকে জানাইলেন যে আমার তো ইস মানে স্কুলে যেতে হবে যেহেতু আমি টিচার।
হ্যাঁ হ্যাঁ যেতে হবে, হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, তো এটা না করার কারণ কি?
হুম,
এ মানে একজন টিচার তো সেটা সমাজে একদম সবচেয়ে মানে একদম সবচেয়ে উঁচু উঁচু লেভেলের ব্যক্তি যে যাকে সমাজে মানে গুরু হিসাবে দেখে, মানুষ গড়ার কারিগর।
উচ্চ, হ্যাঁ হ্যাঁ সেটাই। জি,
তো সেখানে আপনার হাসব্যান্ড এটা না করলো কেন?
না করলে ওর মা পছন্দ করে না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে বলেন।
হুম, আলা পরে বলল যে না, আমার মা তো এটা মনে হয় মেনে নিবে না। আমি কইতে যেহেতু মেনে নিবে না, আপনার মাথায় আছে, আপনি জানেন বা আপনার মা কিরকম, তা আপনি তো আমার সাথে এরকম করাটা ঠিক হয়নি, তো এখন আমি কি করব?
হুম।
আলা পরে বলে আচ্ছা ঠিক আছে দেখি কি করা যায়, ও বলতেছে। আলা আমি দেখি মেখি কিছু না, আমি সকালে উঠেই আমার যা রুলস আমি সেই রুলসেই চলবো।
আচ্ছা। হ্যাঁ, চলবো। আচ্ছা।
হুম। আলা পরে বলে যে আচ্ছা চুপ থাকো। আলা পরে আলা পরের দিন বলল তুমি ফোনটা খোলাই রাখো, যদি ফোন তো আসবেই, তাহলে বললো যে আজকে যাবো না আমি অসুস্থ আর কি, একটা বললো।
হুম।
তাই একটা আমি বিকালে এসে একটা সমাধান করবো আর কি, ওরও তো অফিস আছে।
আচ্ছা। হুম।
হুম। আমি কই আচ্ছা ঠিক আছে। তারপরে ওদিন চলে গেল। হুম। তা বিকালে অফিস থেকে আসছে, আলা আজকে তো সারাদিনই চলে গেল, সবাই ফোন দিছে না করছি, তাই কালকে থেকে তো যেতে হবে, তো কি করবা? আলা পরে বলে আচ্ছা ঠিক আছে, আমার এক খালু আছে, খালুর সাথে গিয়ে শেয়ার করি, খালু যদি এসে আমার আম্মুকে বুঝায় বা তোমার ফ্যামিলিতে যদি গিয়ে যায় বুঝাইতে পারে, দেখি আমরা একটা সমাধানের ভিতরে আসতে পারি কিনা। আমি কই, আচ্ছা ঠিক আছে যাও। তা ওর খালু আবার ওই বাসায় থাকে। আমি ঠিক আছে, আমার শাশুড়িরা ছয় বোন।
আচ্ছা। মানে আপনার হাসব্যান্ডের বাসায় থাকে আপনার খালু?
জি জি, ওরা তো নানুর অংশীদার পাইছে না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তা আমার আমার নানা শ্বশুরের ছয়টা মেয়ে দুটা ছেলে।
আচ্ছা।
তা ছয় মেয়ের ভিতরে আমার শাশুড়ি আর আমার দুই খালা আর দুই মামা ওই বাড়িতেই থাকে।
আচ্ছা।
ঠিক আছে। তাই যে খালুর কথা বলছে ওই খালু ওই তিনতলায় থাকে আর আমরা চারতলায় ছিলাম।
আচ্ছা, আপনি বিয়ের পরের দিন কি আপনাদের বাসায় না আপনার স- মানে স্বামীর বাসায়?
স্বামীর বাসায়।
ঠিক আছে, তারপরে বলেন।
তারপরে খালুকে বলছে, খালুকে বলার পর খালু আসছে, তারপরে ওর খালা আসছে, পাশে যে আবার আরেকটা খালা, ওনারাও আসছে। আইসালা পরে বলল যে কে? আলা পরে আমার শাশুড়ি বলতেছে যে মেহমান। হুম।
হুম।
বলে না যে বউ আমার ছেলে বিয়ে করছে, এসব কিছু বলে না, বলে যে মেহমান। আলা বলে যে কোথাকার মেহমান, চিন চিনতে পারতেছি না তো, তোমাদের শ্বশুর বাড়ি তো সব, মানে আমার শাশুড়ির শ্বশুর বাড়ি তো সবাইকে চিনে, আমার খালা শাশুড়িরা কখনো তো দেখি না এরকম কোনো মেহমান।
হুম, হুম।
সব চিনতে হবে না, আমার শাশুড়ি আর কি বলতেছে সব চিনতে হবে না, ঠিক আছে।
আচ্ছা।
আল্লাহ পরে বললো আচ্ছা ঠিক আছে, আল্লাহ ওনার এমনি চলে গেছে। যাওয়ার পর আল্লাহ বিকেলেও যে ওর আব্বু যে আমার হাজবেন্ড আসছে, আল্লাহ ওই খালুর সাথে কথা বলছে যে খালু ও তো এরকম জব করে, এখন ও তো ওইখানে পড়াতে হবে বা না করলেও তো এক মাস আগে থেকে বলতে হবে, এখন মাকে তো বলা যাবে না, আর মাকে বললেই মা চেতে যাবে, এখন আপনি একটু গিয়ে যদি বলেন বা কোনো কিছু।
হুম।
তারপর খালু আসছে, খালু আসার পর ও বললো আমার খালু আসছে আসো পরিচয় করাই দিই।
হুম।
পরে পরিচয় করাই দিল, ওইটা চার নাম্বার খালু ছিল, ঠিক আছে।
আচ্ছা।
তা পরিচয় করার পর ওর খালু বলল যে কি করো মা, পড়াশোনা কতটুক, দেশের বাড়ি কোথায়, এখানে থাকো কোথায়, এসব আর কি। তা বলার পর আলা পরে বলল যে তাহলে আমি তোমার মানে অভিভাবকের সাথে কথা বলতে চাই।
কথা বলবো। আচ্ছা আপু, আমরা আপনার কাছে আসব।
হুম।
আমরা আহ, আহ, পরের পর্বতে আপনার ডিটেলস জানবো। আহ, সম্মানিত দর্শক, আমাদের আহ, আমরা মিতু আপুর কাছ থেকে আরও ডিটেলস জানবো। তিনি বিয়ে করেছেন, সংসার করছেন, তার পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে আমরা আহ, পরবর্তী এপিসোডে দিব। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিওটি আহ, ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।